Walking street, Pattaya city, Thailand থেকে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি। শুরু করছি আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গাটা হচ্ছে পাতায়া সিটি, থাইল্যান্ড, যেটা আসলে পৃথিবীর মধ্যে একটা বিখ্যাত একটা বিচ। এই বিচে আজকের এই বিকালের যে দৃশ্যটা, বিভিন্ন ট্রাভেলার যারা আসলে ট্রাভেলিং করতে পছন্দ করেন, বিভিন্ন দেশ ঘুরতে পছন্দ করেন, আজকে এখানে অনেকেই আসছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। এটা বিকালের একটা দৃশ্য, যে বিকালবেলা বিচের দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে বিষয় হইল, থাইল্যান্ডটা এশিয়ার মধ্যে একটি সুন্দরতম পর্যটন কেন্দ্রের মধ্যে একটি। সহজে দেশে ভিসা পাওয়া যায় না, ভিসার জন্য বিভিন্ন ধরনের পেপার এবং ডকুমেন্টস রেডি করতে হয়। বিশেষ করে বাঙালিদের জন্য সবচেয়ে বড় সমস্যা, সহজে বাঙালিদের ভিসা হয় না। এই যে দেখেন সুন্দর একটা প্রকৃতি, আসলে বিভিন্ন টুরিস্ট যারা আসছেন তারা এখানে যে দেখেন অনেক বিকালবেলার বিচের সুন্দরতম দৃশ্য। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম যে থাইল্যান্ডের ভিসা করতে বাঙালিদের জন্য অনেকটা সমস্যা হয়, কিন্তু আমার এই ভিডিওতে কিভাবে অল্প সময়ে সংক্ষিপ্তভাবে অল্প টাকার মাধ্যমে ভিসা করবেন এই বিষয়টা আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে যারা ভিসা পেয়েছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, যে কোথায় থাকবেন, হোটেল কিভাবে ভাড়া করবেন এবং কোন জায়গায় কোন হোটেলের দাম কত, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব। এই যে এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট, যে নামটা অনেকেই বিচের কথা উল্লেখ করলে, পাতায়া বিচের কথা উল্লেখ করলে অবশ্যই ওয়াকিং স্ট্রিটটার কথা অবশ্যই মনে পড়ে। যারা থাইল্যান্ড ঘুরতে যাবেন তারা অবশ্যই ওয়াকিং স্ট্রিটে যাবেন ঘোরার জন্য, দেখার জন্য। এখন বিষয় হলো সারাদিন ঘোরাঘুরির পরে অবশ্যই আপনার খাওয়ার জন্য খাবার অবশ্যই খাওয়ার দরকার পড়বে, কিন্তু কোথায় কোন রেস্টুরেন্টে অল্প খরচে বাঙালি খাবার পাবেন এবং অল্প টাকার মধ্যে হালাল খাবার কোথায় পাবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব ওই হোটেলে যেখানে আপনি হালাল খাবার খেতে পারবেন একদম অল্প খরচে বাঙালি খাবার। আর এই এরিয়াতে এই বিচকে কেন্দ্র করে এখানে অনেকগুলি হোটেল, অনেকগুলি রেস্টুরেন্ট এবং অনেকগুলি মোটেল রয়েছে। নিম্ন শ্রেণী থেকে শুরু করে একদম ভিআইপি এবং হাই লেভেলের রেস্টুরেন্টও এখানে রয়েছে।
আসলে ওয়াকিং স্ট্রিটে ঘুরতে আসলে যারা আসেন তাদের অবশ্যই উচ্চবিত্ত হওয়ার কারণে এখানে আসা সম্ভব হয়। আজকের এই ভিডিওতে কিছু হোটেল রয়েছে যেখানে আপনি অল্প টাকার মাধ্যমে অল্প টাকা খরচ করে আপনার খেতে পারবেন। কিছু হোটেল রয়েছে যে অল্প টাকা খরচ করে আপনি রাত্রিকালে থাকতে পারবেন, থাকার সুব্যবস্থা রয়েছে। এবং আমি কোন হোটেলে ছিলাম এই হোটেলের ভিডিও আজকের এখানে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা রাখছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। আর অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আরো নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। আপনাদের সাপোর্ট পেলে নতুন ভিডিও করার আগ্রহ অবশ্যই আসবে। এমন আরো নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, আরো নতুন ভিডিও আসবে। কিভাবে সহজে থাইল্যান্ডের ভিসা করবেন, আমি ইন্দোনেশিয়ার ভিসা কিভাবে করবেন এবং কোথায় থাকবেন, খাবেন, মার্কেট করবেন, ওই ধরনের ভিডিও অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। ওই ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি এখন যে ভিডিওগুলি আসবে, প্রথম ভিডিও থাইল্যান্ড ভ্রমণ A to Z, ওই ভিডিও দেখবেন এবং দ্বিতীয় ভিডিও দেখবেন। আজকে তৃতীয় ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, কারণ গুরুত্বপূর্ণ বিষয় এখানে থাকবে। তাই অনুরোধ থাকলো এই ভিডিওটা দেখানোর জন্য। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হোটেলের দিকে, আমার সাথে আপনারা থাকেন এবং দেখতে থাকেন থাইল্যান্ডের পাতায়া সিটি বিচ থেকে ওয়াকিং স্ট্রিটে এই সুন্দর দৃশ্যগুলি দেখেন। বিচের পাশাপাশি রাস্তার পাশে ছোট ছোট দোকান রয়েছে, ওপেন দোকান, যেখানে আসলে সামুদ্রিক মাছ সহ অন্যান্য খাবার এখানে বিক্রি করে, ফল, জুস, সকল খাবার এখানে বিক্রি করে ইচ্ছা করলে কিনে খেতে পারবেন অল্প দামে। আরেকটা বিষয় হচ্ছে যে থাইল্যান্ড হচ্ছে একটা রঙিন শহর, এর মধ্যে পাতায়া সিটি হচ্ছে সবচেয়ে বেশি রঙিন জগৎ। এখানে আপনি সকল ধরনের এনজয়ের সকল ব্যবস্থা রয়েছে, আপনি টাকা খরচ করলে করতে পারবেন। আসলে সারাদিন ঘোরাঘুরির পর অবশ্যই খাওয়ার দরকার পড়বে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেম রাস্তা দিয়ে, যে এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হলে আপনারা বাঙালি হোটেলের সন্ধান পাবেন। এখানে দুইটা বাঙালি হোটেল রয়ে গেছে, দুইটা বাঙালি হোটেল এন্ড রেস্টুরেন্ট, যেখানে আপনি আলুর ভর্তা, শুটকির ভর্তা এবং বিরিয়ানি, সাদা ভাত, মাছ, সবজি, সকল ধরনের খাবারের সুব্যবস্থা রয়েছে। এবং আপনারা চা খেতে পারবেন, কফি খেতে পারবেন এবং জুস সহ সকল খাবার এখানে রয়েছে রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের উপরে রয়েছে থাকার সুব্যবস্থা। হোটেলগুলিতে দুই ধরনের ক্যাটাগরি রয়েছে, একটা ভিআইপি এবং একটি নর্মাল। নর্মাল রুমের ভাড়া একদম কম, আর ভিআইপি গুলিতে ভাড়া অনেকটা বেশি ও রাজকীয় অবস্থা রয়েছে। আজকে আমি আপনাদেরকে এই সকল বিষয়গুলি পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা সহজে খুঁজে বের করতে পারবেন। যদি পাতায়া সিটিতে ঘুরতে যান তখন আপনারা যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা আগে হোটেল বুকিং দিতে পারবেন এবং এরা আপনাদেরকে ট্রাভেলের সকল ব্যবস্থা করবে, ঘোরাঘুরি করতে পারবেন, এরা গাড়ির সুব্যবস্থা করে দেবে এবং বিমানের টিকিট ইচ্ছা করলে আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করবে। এরা বাঙালিদের জন্য অনেকটা ছাড়ের ব্যবস্থা করেছে এবং তাদের সাক্ষাৎকার আমি একটু সামনে নেব, আমার সাথেই থাকেন আপনারা। আর থাইল্যান্ড ভ্রমণের জন্য অবশ্যই আপনাকে ভিসা কিভাবে পাবেন এই জন্য আমি সামনের ভিডিওতে একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব যে কিভাবে আসলে সহজে ভিসা করতে পারবেন। আর ইন্দোনেশিয়া ভ্রমণের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি আগেই, আপনারা হয়তো দেখেছেন। যদি না দেখে থাকেন ওই ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ করছি, কিভাবে ইন্দোনেশিয়া ঘুরতে যাবেন, ভ্রমণ করতে চান, ভিসা কিভাবে পাবেন। আর আজকের ভিডিওতে আপনারা কিভাবে থাইল্যান্ড ঘুরতে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, এই ভিডিওগুলি আপলোড করেছি এবং সামনে একটা ভিডিও আপলোড করব কিভাবে সহজে ভিসা করবেন, ভিসা করতে কি কি লাগে, বাংলাদেশ থেকে কিভাবে ভিসা করবেন এবং পৃথিবীর অন্যান্য দেশ থেকে কিভাবে ভিসা করবেন, এ সংক্রান্ত ভিডিও সামনে আপলোড করব। তাই আশা রাখছি ভিডিওগুলি প্রত্যেকটাই মনোযোগ সহকারে দেখলে হয়তো বা কিছু উপকারে আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনার সিগন্যাল। আসলে এরা সিগন্যালের এই গাড়িগুলি স্টপ করে না, তাই এই রাস্তাটা পারাপারের জন্য খুব সাবধানতা অবলম্বন করে আপনাকে পার হতে হবে। রাস্তার এক পাশ থেকে বিচের দিকে যাওয়ার রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সিগন্যালটার দিকে টোটাল বিপরীত দিকে বিচ এবং বিচের রাস্তার বিপরীত দিকে হচ্ছে লিটন ভাইয়ের গেস্ট হাউস। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওই দিকে, লিটন ভাইয়ের গেস্ট হাউসের দিকে। এই যে দেখেন মোটর সাইকেলগুলি, এগুলি ভাড়ায় দেওয়া হয় এবং প্রতিদিন ভাড়া নিয়ে কাস্টমাররা ভাড়ায় নেবে এবং এই সিটিটা দেখার জন্য এই মোটর সাইকেলে ভাড়া দেওয়া হয়। মোটর সাইকেল দিয়ে সহজে আপনারা ঘুরে দেখতে পাবেন। এখন আমরা চলে যাচ্ছি লিটন ভাইয়ের এই যে দেখেন গলিটা, সামনে বিচ এবং পিছন দিকে লিটন ভাইয়ের গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে দেখেন আমাদের Liton guest house and restaurant, কাঙ্ক্ষিত হোটেলটি বাংলাদেশি হোটেল, একমাত্র হালাল খাবারের পুরা এই সিটিতে একটাই হালাল খাবারের দোকান, এই লিটন ভাইয়ের হালাল খাবারের রেস্টুরেন্ট লিটন গেস্ট হাউস। এই যে উনি হচ্ছেন লিটন ভাই। আসেন ওনাদের সাথে কথা বলি এবং কত টাকা খাবার এবং থাকার যে ব্যবস্থা, ওনারা সকল ধরনের ব্যবস্থা করে এবং বাঙালিদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে।
হ্যালো, সালামু আলাইকুম, welcome Liton guest house, Thailand Pattaya. Yes, yes sir.
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকি, চলেন ভিতরে যাই এবং ভিতরে দেখেন এখানে বসা আছে। আর লিটন ভাই হচ্ছে এটা মালিক। ফ্রিজের ব্যবস্থা রয়েছে এই রেস্টুরেন্টে, ওয়াইফাই এর ব্যবস্থা রয়েছে। এই দেখেন ফ্রি ওয়াইফাই এর সুব্যবস্থা এখানে রয়েছে। খুব অত্যাধুনিক এবং মানসম্মত একটা রেস্টুরেন্ট। আমরা আসেন লিটন ভাইয়ের সাথে পরিচয় হয়, ওনার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম। Welcome Thailand পাতায়া city. আমি লুৎফর রহমান লিটন, লিটন গেস্ট হাউসে সবাইকে সুস্বাগতম। তো অল বাংলাদেশি ভাই বোনদেরকে থাইল্যান্ডের পাতায়া সিটিতে বেড়াতে আসলে আমার লিটন গেস্ট হাউসে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এখানে বাংলা খাবারের নিচে এবং উপরে থাকার ব্যবস্থা আছে। থাকা এবং খাওয়ার বাংলাদেশিদের জন্য খুবই সুব্যবস্থা করা আছে এবং পাতায়াতে বা থাইল্যান্ডে ঘোরার যে সুপরামর্শ বা বিভিন্ন সাইট সিটিং, আইল্যান্ড বা বিভিন্ন কিছু পরামর্শ দিয়ে থাকি। তো এখানে বাংলাদেশে থাকা এবং খাওয়ার সবচেয়ে সহজ এবং সস্তায় হিসাবে এখানে পরিচিত। আমি দীর্ঘ 16 বছর যাবৎ পাতায়া সিটিতে বসবাস। তো যে কোনো পরামর্শ বা যে কোনো বিষয়ে আমার মোবাইল নাম্বার কালেক্ট করে নেবেন। হ্যাঁ, বাংলাদেশি ভাইদের জন্যই আমার এই গেস্ট হাউসে করা। সো মেনুতে খাবারের আইটেম বা লিস্ট দেওয়া আছে, কেউ কোনো দ্বিধা না করে চলে আসবেন। একদম বিচের কাছে, 30 সেকেন্ড লাগে বিচে যেতে, ওয়াকিং স্টিক যেতে 2 মিনিট লাগে, মার্কেট শপিং গেলে 5-6 মিনিট লাগে, একদম সেন্ট্রালে, একদম কাছে আর কি। তো সবাইকে বাংলাদেশি হিসাবে আমি স্বাগত জানাই। আর বিদেশের বাড়িতে ছোট্ট একটা বাংলাদেশ, বাংলাদেশকে তুলে ধরছি বা বাংলাদেশের মানুষদের ভাইদের জন্য এই ব্যবস্থা করা। তো যে কেউ যে কোনো বিষয়ে যেখানেই থাকেন আর না থাকেন, খান আর না খান, ফোন দিয়ে পরামর্শ চাইলে বা যে কোনো সঠিক পরামর্শ চাইলে আমি ইনশাল্লাহ দিয়ে থাকি। হ্যাঁ, বাংলাদেশে হিসাবে আমি হেল্পটা করে থাকি। যেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই গেস্ট হাউসে আসার জন্য, এবং যে ভাই ভিডিও করতেছে এই ভাইকেও অনেক অনেক ধন্যবাদ যে বাংলাদেশি ভাই আসছেন এখানে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
<laughs> Okay. আরে।
হালাল খাবারটা আছে, ঠিক আছে। এটা Liton guest house, Thailand Pattaya Liton guest house, একদম বিচের কাছে, ঠিক আছে, আমাদের বিচের কাছে। ওয়াকিং স্ট্রিটও খুব কাছে, আমাদের নিয়ারে 5 মিনিট লাগে আমাদের ওয়াকিং স্ট্রিটে যেতে। আর সাগর তো খুব কাছে, ঠিক আছে, একদম হালাল খাবার। কোনো আছে না পাতিয়াতে আইসে আপনার বেহালাল খাবারটা বেশি, বা হালাল খাবার আমাদের এখানে আসলে লিটন গেস্ট হাউসে আসলে অবশ্যই হালাল খাবারটাই আপনি পাবেন, ঠিক আছে। আলু ভর্তার থেকে বেগুন ভর্তার থেকে শুরু করে ইনশাল্লাহ বাঙালি খাবারের ভোজন রসিক যেটা বলে সেটা লিটন গেস্ট হাউস, ঠিক আছে। আপনারা ঢাকা অথবা বাংলাদেশ থেকে যে প্রান্তের থেকে আপনারা আসেন অবশ্যই লিটন গেস্ট হাউসে আপনারা অবশ্যই আসবেন, এখানে হালাল খাবার পাবেন এবং থাকারও ব্যবস্থা আছে, এখানে উপরে থাকার ব্যবস্থা আছে। আমাদের আরেকটা গেস্ট হাউস আছে পাশেই, দুইটা বিল্ডিং পরে, সেখানে আপনার থাকার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, অনেক ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব যে হোটেলে আমি ছিলাম ওই হোটেলে, Mahi guest house and restaurant. এই হোটেলটা মোটামুটি একটা মানসম্মত একটা হোটেল। নিচে ওয়াকিং স্ট্রিটের কাছাকাছি রয়েছে এই হোটেলটা। এটা বাংলাদেশে একটা হোটেল। বাংলাদেশি হোটেল ও বাংলাদেশের খাবারের ব্যবস্থা এখানে রয়েছে অল্প খরচে। এই হোটেলগুলিতে দুটোটা হোটেলে বাংলাদেশিদের জন্য ছাড়ের ব্যবস্থা রয়েছে, যা 800 বাত নর্মাল, আর ডিলাক্স রুমের জন্য 1000 বাত, বাংলাদেশি টাকায় 1800 টাকার মতো, যেটা হচ্ছে ডাবল বেড এবং মধ্যবিত্ত শ্রেণীদের জন্য। অ্যাকচুয়ালি এটা বাংলাদেশি যারা আছে তাদের জন্য 600 বাত, এরা ছাড়ের 200 বাত ছাড়ের ব্যবস্থা রয়েছে। দেখেন হোটেলের ভিতরের দৃশ্যটা খুব সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে, পানির বোতল। এবং একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে যে হোটেলে আপনি যাবেন অবশ্যই আপনাকে হোটেলের নির্দেশনাগুলি ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি ব্যবহার শুরু করবেন, অন্যথায় আপনার জন্য বিশাল একটা সমস্যা হতে পারে। আমি আজকের এই ভিডিওতে এই বিষয়টা একদম খোলামেলা পরিষ্কার করব। এই যে দেখেন হোটেলের ভিতরের দিকের যে দৃশ্যটা, এটা হচ্ছে একটা নিম্ন শ্রেণীর লোকদের জন্য হোটেলের ব্যবস্থা। আর অন্যান্য দামি হোটেলগুলি রয়েছে যেগুলি আপনার 1000 বাত, 1600, 1500, 1600 এরকম বাত। আর এটা হচ্ছে 800 বাতের একটা আর হোটেল। দেখেন খুব সুন্দর একটা পরিপাটি করে সাজানো হয়েছে। আর এই হোটেলে আমি ছিলাম, ভিতরে বাথরুমের ব্যবস্থা সুন্দর সুন্দর, ওয়াশিং এর সকল ব্যবস্থা রয়েছে, গোসলের সকল ব্যবস্থা, ঠান্ডা পানি, গরম পানির সকল ধরনের ব্যবস্থা এখানে আছে।
দেখেন অনেকটা মোটামুটি মধ্য শ্রেণীদের জন্য চলে। এই যে এখানে একটা যে লিস্টের কথা বলেছিলাম, পরবর্তীতে লিস্টে নিয়ে আলোচনা করব যে আসলে এই রুমটার সাথে বারান্দা অ্যাটাচ করা আছে, যে বারান্দা দিয়ে আপনার বিচের দৃশ্যগুলি দেখতে পাবেন। এই যে দেখেন সামনের দিকের যে লোকেশনটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই রুমটা একটু ভাড়া তুলনামূলকভাবে একটু বেশি, 1000 বাত।
এই হচ্ছে আমাদের রুম।
আর এই যে এটা হচ্ছে আমার রুম,
এই অবস্থা।
দেখেন সুন্দর একটা পরিবেশ। তবে আরেকটা বিষয় হচ্ছে যে নর্মালি যে চার্জার রয়েছে, এই চার্জারগুলি আসলে এখানে ব্যবহার করা যায় না। এটা হচ্ছে আপনার মালপত্র রাখতে পারবেন, কাপড় টাপড় এখানে রাখতে পারবেন। এই লিস্টের কথা বলছি, নির্দেশনাবলী ভালো করে পড়ে বুঝে তারপরে জিনিসপত্র ব্যবহার করবেন, এতে করে আপনার সমূহ বিপদ থেকে বেঁচে যাবেন। কারণ হলো যেভাবে এরা এগুলি লিস্টগুলি নির্দেশনা তৈরি করেছে, আসলে এগুলি খুব জটিল একটা বিষয়। এবং প্রত্যেকটা রুমে এসির সুব্যবস্থা রয়েছে, বাথরুমের ভিতরে গরম পানি এবং ঠান্ডা পানি সুব্যবস্থা রয়েছে। এই রুমটার ভাড়া হচ্ছে 600 বাত বাঙালিদের জন্য, আর অন্যদের জন্য 800 বাত। ইচ্ছা করে দুইজন এই রুমে থাকতে পারবেন, কিন্তু খাওয়ার জন্য নিচতলায় যেতে হবে। এই রুমে এসির সুব্যবস্থা আছে, ওয়াইফাই ব্যবস্থা রয়েছে ফ্রিতে, যেগুলো ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা রুম। কারণ এই যে একটা নির্দেশনাবলী, যে কঠিন একটা নির্দেশনাবলীর কথা উল্লেখ করছে, যে কোন কোন জিনিস আপনি ধরবেন, কোন কোনগুলি ধরবেন না। এটা হচ্ছে ভিতরের দিকে নিচের যে রেস্টুরেন্টের দৃশ্য। এখানে খুব সারিবদ্ধভাবে পাতানো হয়েছে। যখন আপনার মেনু দেওয়া হবে, এই মেনুতে দেখে আপনি খাবার অর্ডার দিবেন। তরতাজা খাবার তৈরি করে তারপর আপনাকে পরিবেশন করবে স্বাস্থ্যসম্মত খাবার। এবং এই দোকানেও বাংলা খাবারের সুব্যবস্থা রয়েছে, সকল ধরনের বাঙালি খাবার এখানে পাবেন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে সবচেয়ে যে দামি রেস্টুরেন্ট রয়েছে, দামি হোটেল রয়েছে এবং হোটেল রয়েছে ওইগুলিতে, যেগুলি আসলে অনেকটি হাই ক্যাটাগরির উন্নত মানের হোটেল, 5 স্টার হোটেল।
5 স্টার হোটেলে আপনি 2000 বাত থেকে শুরু করে আরও বেশি দামিও রয়েছে। এই যে দেখেন খুব সুন্দর এই হোটেলগুলি খুবই উন্নত, অনেক উন্নত। এটা হচ্ছে এখানে আপনি এসে তারপরে হোটেলটা বুকিং দিবেন, বা আগে বুকিং দেওয়া থাকলে এখানে এসে তাদেরকে পেপারস দেখানোর পরে আপনার রুম আপনাকে বুঝিয়ে দেওয়া হবে রুমের চাবি। যে হোটেলে যান, যেখানে যান, অবশ্যই আপনাকে হোটেলের যে নির্দেশনাবলী ভালো করে জেনে বুঝে পড়ে তারপরে সকল জিনিস ব্যবহার করবেন, অন্যথায় আপনার জন্য সমূহ বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে উন্নত যে হোটেল রয়েছে এই হোটেলের একটা অংশ। আর থাইল্যান্ডের ভিসা করার জন্য যে যে নির্দেশনাবলী প্রয়োজন, পেপারসগুলি প্রয়োজন হবে, ওই বিষয়গুলি পরবর্তী ভিডিওতে আমি আপলোড করব। ওই ভিডিওগুলি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই উন্নত যে হোটেলগুলি রয়েছে এখানকার আপনার এক রাত্রির জন্য ভাড়া পড়বে আপনার 1500 বাত থেকে শুরু করে 2000 বা তার উপরে। আপনি কেমন ধরনের রুম নিচ্ছেন এটার উপর ডিপেন্ডস করে আপনাকে আর ভাড়ার টাকাটা গুনতে হবে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যদি আগে অনলাইনে বুকিং দিয়ে দিতে পারেন তখন আপনার জন্য অনেক সহজ হবে এবং সুবিধা হবে, এটা সবচেয়ে ভালো হবে। থাইল্যান্ডের ভিসা কিভাবে করবেন এই ভিডিওটা সামনের ভিডিওতে আসবে, তাই ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি ইন্দোনেশিয়া ভ্রমণের যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলি দেখবেন। এবং সামনে আমরা মালয়েশিয়া যাব, মালয়েশিয়া যাওয়ার যে প্রসেসিং সকল ভিডিও আপলোড করব। আপনারা আমার অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল বাটনটা ক্লিক দিয়ে রাখেন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। এখন দেখেন এই উন্নত হোটেলগুলির ভিতরের যে দৃশ্য, অনেক সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে। আর এখানে ইচ্ছা করলে সকল ধরনের এনজয় আপনি করতে পারবেন, যদি ইচ্ছে করেন, টাকা খরচ করলে সম্ভব হবে। যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন এবং থাইল্যান্ড যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হোটেল বুকিংটা আগে দিয়ে আসবেন। এতে করে আপনার এখানে কাজ অনেকটা কমে যাবে। ডাইরেক্টলি এয়ারপোর্ট থেকে আপনার বাস বা প্রাইভেট কার করে আপনার হোটেলে চলে আসতে পারবেন। আর বুকিং যদি দেওয়া না থাকে তাহলে একটু বিড়ম্বনা পড়তে হয়, যেমন এক খোঁজাখুঁজির পর ভালো একটা হোটেলের সন্ধান পাওয়া যায়, এটা অনেক রেয়ার। তাই যাওয়ার আগে বুকিং দিয়ে গেলে সবচেয়ে ভালো হবে। আর পরবর্তী ভিডিওতে সন্ধ্যাকালীন বিচ দেখতে কেমন, ওই ভিডিওগুলি সামনে আমি আপলোড করব। এই যে দেখেন ভিতরের দৃশ্য, বাথরুমের যে এগুলি আছে খুবই উন্নত। এই যে দেখেন অনেকটা সুন্দর টয়লেটের ব্যবস্থা, ভিতরে ঠান্ডা পানি এবং গরম পানি। তবে এখানকার হোটেলগুলিতে নাম লিখে চার্জ দিলে আপনি পেয়ে যাবেন যে আসলে এক রাত্রের জন্য কত টাকা ভাড়া গুনতে হয় বা গুনতে হবে। যখন আপনারা এই যে দেখেন বিচের আরেকটা হোটেল, এই হোটেলটা খুবই সুন্দর, এমএনটি পাতায়া। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে মোটামুটিভাবে হাই লেভেলের একটা হোটেল বা রেস্টুরেন্ট। এখানেও আপনার বুকিং দিতে গেলে 2000 টাকার উপরে গুনতে হবে। দেখেন বাহিরের দৃশ্যগুলি আর কত সুন্দর করে সাজানো আছে, খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে আধুনিক একটা হোটেল, যে বিচের ঠিক উপরের দিকে ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি ইচ্ছা করলে অনেক কিছু দেখতে পাবেন। এই হোটেলটা খুব উন্নত, খুব সুন্দর একটা পরিপাটি হোটেল। এটা হচ্ছে আরেকটি হোটেল। এই হোটেলে থাকতে গেলে মিনিমাম 2000 টাকার উপরে বাতের উপরে আপনাকে গুনতে হবে। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আরেকটি হোটেল, এটা হচ্ছে আরেকটা উন্নত। এটা অবশ্য আপনার ভাড়ায় গুনতে হবে 4000-এর উপরে পার রাত্রির জন্য। সকল ধরনের সুব্যবস্থা এখানে আছে। এই যে দেখেন, যেখানে আপনি ঘুরতে যাবেন, এই যে দেখেন এই হোটেলটা খুবই উন্নত এবং এখানে খাওয়ারও সুব্যবস্থা রয়েছে, কিন্তু খুবই ব্যয়বহুল। যেখানকার বিশেষ করে এই উন্নত হোটেলগুলিতে অবশ্যই ব্যয়বহুল রয়েছে। এই যে দেখেন আরেকটা হোটেল, খুব সুন্দর প্রকৃতির পরিবেশ।
রঙিন এই পাতায়া সিটিতে আপনার এনজয়ের জন্য সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। এই উন্নত হোটেলগুলিতে স্পার সুব্যবস্থা রয়েছে ভিতরের দিকে। তারপরে আপনার সর্বোচ্চ দামি খাবারের সুব্যবস্থা রয়েছে। যারা হাই ক্যাটাগরি তারা এসব হোটেলে এবং রেস্টুরেন্টে আসে এনজয় করার জন্য। এই যে দেখেন এই হোটেলগুলি আরো উন্নত। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ। এখানকার অবশ্যই এই হোটেলগুলিতে আপনাকে 2000-এর উপরে, 2000 বাতের উপরে আপনার গুনতে হবে প্রতি রাত্রের ভাড়া, বা তার চেয়েও বেশি। এখানে খাবারের গুণগত মানও অনেক উন্নত, খাবারও মিনিমাম অনেক হাই ক্যাটাগরির খাবার এখানে পরিবেশন করা হয়। যারা আসলে ভ্রমণ পিপাসু, আরেকটা বিষয় অবশ্যই আপনাকে বলার প্রয়োজন, যারা ঘুরতে যাবেন অবশ্যই চার্জার সাথে তো অবশ্যই থাকবে। তবে এখানকার যে হোটেলগুলিতে যে চার্জারের যে পিন রয়েছে এটা অন্যগুলির সাথে আসলে মেলে না, তাই এদেরকে মাল্টির মাধ্যমে চার্জার ব্যবস্থা করে দেওয়া হয়। অবশ্যই আপনার ব্যাগ গুছিয়ে খুব সুন্দরভাবে গোছাতে হবে যাতে কোনো কিছু শর্ট না থাকে। সুন্দরভাবে দেখে দেখে আপনাকে আপনার লাগেজ পরিপূর্ণ করবেন। এই যে দেখেন এটা আরেকটা খুবই উন্নত একটা হোটেল। এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে থাকার জায়গা। বাইরের দিকে দৃশ্যটা একদম খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা হোটেলই অনেক উন্নত মানের এবং খুব হাই ক্যাটাগরি হাই সোসাইটির হোটেল। এই যে দেখেন বারান্দায় আসলে বিচের প্রাকৃতিক দৃশ্য আপনার নজরে আসবে। এই যে দেখেন এই হোটেল মোটেলগুলি খুবই উন্নত এবং খুব হাই সোসাইটিদের জন্য, নর্মালি যারা আছে তাদের জন্য নয়। এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।